অঙ্গনওয়াড়ি প্রকল্পের নানা সমস্যার সমাধানের দাবি জানাতে গিয়ে আরামবাগ বিডিওর কাছে হেনস্থার অভিযোগে সরব আইসিডিএস কর্মীরা। West Bengal Anganwadi Workers and Helpers Union Arambagh মহকুমা শাখার পক্ষ থেকে আজ একই সঙ্গে আরামবাগ এসডিও, বিডিও এবং সিডিপিওকে অঙ্গনওয়াড়ি প্রকল্পের নানা সমস্যার সমাধানের দাবি জানিয়ে ডেপুটেশন দেওয়া হয়। আর এই ডেপুটেশন দিতে গিয়েই আরামবাগ বিডিওর কাছে গেলে তিনি নাকি আইসিডিএস কর্মীদের রীতিমতো অপমান তাচ্ছিল্য করেন বলে কর্মীদের অভিযোগ। তারা পরিষ্কার জানিয়েছেন, আরামবাগ বিডিওকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। তারা জানান, এমনিতেই তাদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের অধীনে এই দপ্তরের নানাবিধ সমস্যায় জর্জরিত তারা। সেন্টারগুলোর উপযুক্ত পরিকাঠামো এখনও পর্যন্ত সেভাবে গড়েই তোলা হয়নি। দপ্তর থেকে বরাদ্দকৃত খাদ্য সামগ্রী পাঠানোর যে নিয়ম, সেইগুলো নিয়েও নানা সমস্যা দীর্ঘদিন ধরেই চলছে। তারপরেও উপভোক্তাদের সঠিক পরিষেবা প্রদান করার জন্য প্রতি মাসের প্রথা অনুযায়ী সপ্তাহে যে অনারিয়াম দেওয়া হয় এবং সেগুলি দেওয়ার কথা, সেগুলি এবং সবজি বিল, জ্বালানি বিল এগুলো এক সপ্তাহের মধ্যেই প্রদান করতে হবে, অর্থাৎ সপ্তাহের 7 তারিখের মধ্যে। এছাড়াও সেন্টারগুলির পরিকাঠামো উন্নত করতে হবে, ভগ্ন সেন্টারগুলো দ্রুত মেরামতের ব্যবস্থা করতে হবে, অবিলম্বে শূন্য পদে নিয়োগ করতে হবে, কর্মরত অবস্থায় মারা গেলে কর্মী এবং সহায়িকার পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা দিতে হবে, অবিলম্বে কর্মী এবং প্রত্যেক সহায়িকাদের ইউনিফর্ম দিতে হবে, প্রত্যেক কর্মী এবং সহায়িকাকে কেন্দ্র এবং রাজ্য সরকার প্রদত্ত অনারিয়ামের সমান বোনাস দিতে হবে। এছাড়াও সেন্টারগুলোতে উপভোক্তাদের মাসিক মেডিকেল চেক আপের সঙ্গে প্রয়োজনীয় মেডিসিন দিতে হবে এবং অবিলম্বে মুখ্যমন্ত্রী ঘোষিত অবসরকালীন 5 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি কার্যকর করতে হবে। এগুলি সহ একাধিক দাবিতে তারা আজকে সোচ্চার হন এবং আরামবাগ এসডিও, সিডিপিও এবং বিডিওকে তারা ডেপুটেশন দেন বলে জানা গেছে।
আমরা দেখতে পেলাম অন্তত 600 মতো মহিলা আপনারা রাস্তায় নেমেছেন। আপনাদের আজকের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য আমাদের বিভিন্ন রকমের আছে। যেমন প্রথমেতেই আমরা জানাই যে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমাদের পরিষেবা একই হারে দিয়ে যেতে হচ্ছে, একই বাধ্যও করা হচ্ছে।
বলুন।
বিভিন্ন অফিস থেকে পাড়া প্রতিবেশী বা আমরা যে এলাকায় কাজ করি সেই এলাকার সমস্ত অধিবাসীরা চাইছে আমরা একইভাবে পরিষেবা দিই, যা এই দ্রব্যমূল্য বাজারে দেয়া অসম্ভব।
তাছাড়াও আমরা কর্মী সহায়িকা যারা আছি,
আপনাদের কটা দাবি, কটা নিয়ে আপনারা আজ রাস্তায় নেমেছেন?
আমরা 13 দফা দাবি নিয়ে আমরা এখানে হাজির হয়েছি।
আচ্ছা
প্রথমে এসডিও অফিস, পরে বিডিও অফিস, এখন সিডিপিও অফিসের সামনে আমরা দাঁড়িয়ে আছি।
আচ্ছা, এসডিও কি আপনাদের আশ্বাস দিয়েছেন?
এসডিও বলেছেন ওনার সাধ্যমতো উনি আমাদের সাহায্য এবং সহযোগিতা করবেন।
আর বিডিও সাহেবের কাছে দেখা করলেন, উনি আপনাদের কি আশ্বস্ত করেছেন?
হ্যাঁ, উনি তো আমাদের প্রথমে বুঝতেই পারেননি আমরা আইসিডিএস কর্মী হিসাবে এখানে এসেছি। ভেবেছেন বোধহয় আমরা এখানে মিছিল বা মিটিং করতে এসেছি কোনো পার্সোনাল ব্যাপারে। তা উনি বুঝতে পারেননি যে আমাদের এত বড় মানে বিশাল বিপুল নারী শক্তি যে ওনার ওপর ঝাঁপিয়ে পড়বেন বলে। যাই হোক, উনি পরিশেষে আমাদের সিডিপিও অফিসে জানিয়েছেন যে ওনার বোঝার একটু ভুল হয়েছে, কিন্তু
উনি আপনাদের সঙ্গে কি বিহেভিয়ার করেছেন?
উনি তো প্রথমে ঢুকতেই দিচ্ছিলেন না, উনি প্রথমে ঢুকতেই দিচ্ছিলেন।
হ্যাঁ, উনি সম্পূর্ণ অসহযোগিতা করেছেন প্রথম অবস্থায়।
হ্যাঁ, উনি প্রথম অবস্থায় অসহযোগিতা করেছেন, তারপরে উনি ঢুকতে দিচ্ছিলেন না। আমরাও জোর জবরদস্তি করছি যে আমরা ভিতরে যাবোই, স্যারের সঙ্গে কথা বলবো, দেখা করবো। জায়গা আমাদের উনি একজনকে বললেন, আমরা সেটাও মেনে নিলাম, গেল। কিন্তু যিনি আমাদের গেলেন ওনাকে ভালো রকম উনি অপমান করেছেন। উনি প্রথমে নিতেই চাইছিলেন না, তারপরে উনি বলেছেন আমি আইসিডিএসের সঙ্গে যুক্ত নই। প্রথম কথা, আইসিডিএসকে চিনি না, আইসিডিএসের সঙ্গে যুক্ত নই। এবং তারপর উনি আবার বলেছেন আমি এত গোল গোল কথা পছন্দ করি না, আমি এত সম্মানও পছন্দ করি না, এটা একটা রাজনীতি, আমরা তো রাজনীতি করতে যাই না, আমরা একটা ইউনিয়ন আইসিডিএস করি, আমরা সবাইকে ধাপে ধাপে দিই।
আমাদের দাবি।
আমরা আমাদের যে 14 দফা দাবি, আমরা আজ এত বছর ধরে প্রথমে আমরা এসডিওকে দিই, এসডিও সাহেবকে দিই, তারপরে বিডিও সাহেবকে দিই, তারপরে আমরা আমাদের সাহেব সিডিপিও সাহেবকে দিই। কিন্তু উনি এবারে এটা করলেন কেন? উনি কি প্রথম বিডিও চেয়ারে বসলেন? উনি কি আইসিডিএস কি কিছু জানেন না? না ওনার ডিপার্টমেন্টে কী কী কাজ আছে বা কী কী নেই ওটার সম্বন্ধে উনি জানেন না। কোনটা উনি আমাদেরকে তো বিএলওর কাজটা যখন দিচ্ছেন, উনি তো আইসিডিএস এর মেয়েদিকে দিচ্ছেন, আইসিডিএস এর মেয়েকেই তো উনি ফোন করছেন, তাহলে উনি তখন চিনছেন আইসিডিএসকে। আর আজকে আমরা দাবি নিয়ে গেছি, উনি তো সঙ্গে সঙ্গে কেউ তো দাবি আমাদের সমস্যার সমাধান করতে পারবে না, কিন্তু আমাদের তো ধাপে ধাপে দিতে হবে, আমরা সেই কারণেই গিয়েছিলাম।
একদম।
কিন্তু সেইটা উনি আমাদের মানলেন না, আমাদের অপমান করলেন। কিন্তু আজকে আমরা বসতেই পারতাম, আমাদের 800 মেয়ে ছিল, কিন্তু আমরা এসডিও সাহেবের কথা এবং ওনাকে সম্মান শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে এটা করতে পারলাম না। তবে আগামী দিনে আমরা বড় ধরনের একটা আন্দোলনে নামবো, এসডিও অফিস ঘেরাও করব। হ্যাঁ, বিডিও অফিস ঘেরাও করবো। আর সব থেকে বড় কথা,
আপনারা কি আপনাদের রাজ্য নেতৃত্বকে এই ব্যাপারে কিছু জানিয়েছেন?
হ্যাঁ আমরা জানিয়েছি, উনি বললেন কিছুদিনের মধ্যেই উনি আসছেন, আমাদের এসডিও সাহেবের সঙ্গে আলোচনা করবেন, তারপরে আমরা বিডিও অফিসে যাব। হুম।
আপনি
আমরা রাজ্য নেতৃত্বে আমাদের এখানে এলে আমরা এসডিও সাহেবের সাথে বসবো এবং আমাদের ওই যে উনি আমাদের যেভাবে অপমানটা করেছেন ওই অপমানটাকে আমাদেরকে উইথড্রল করতে হবে। পুনরায় আমাদেরকে বোঝাতে হবে যে না, আমার এটা ভুল। মানে আমরা বলছি না যে এটা উনি, ওনাকে আমরা বলতে পারি না যে উনি ক্ষমা করুন, কিন্তু আমাদের চারিদিকে যখন নারীদের উপরে মানে এইভাবে চারিদিকে থ্রেট কালচার নিষিদ্ধ আছে, অথচ আমরা প্রত্যেকটা আমাদের ডিপার্টমেন্টই হচ্ছে মেয়েদের ডিপার্টমেন্ট, তাহলে আমাদের মেয়েদেরকে অন্তত ওনার একটু সম্মান জানানো উচিত ছিল। উনি দেখুন পরে দেখুন সেটা ওনার ব্যাপার ছিল, কিন্তু আমরা যে সিস্টেমে দিই সেই সিস্টেমে আমরা গিয়েছিলাম, কিন্তু উনি যেভাবে আমাদেরকে অপমানটা করলেন সেটা আমরা কিন্তু কোনো বিডিওর কাছে আজ পর্যন্ত পাইনি আর আশাও করি না আমরা।
আপনি বলুন কি বলতে চাইছেন। বিডিও অফিসে আপনারা যে ডেপুটেশন দিলেন, আপনাদের আরও অনেক কর্মীর মুখ থেকে শুনলাম বিডিও সাহেব নাকি আপনাদের সাথে অসহযোগিতা করেছেন এবং অপমানজনক কথা বলেছেন, এটাকে আপনি কেমনভাবে দেখছেন?
হ্যাঁ, এটা খুবই মানে আমার একার নয়, আমরা যেহেতু সমস্ত এই প্রকল্পটাই হচ্ছে মহিলাদের, এই পুরো সব মহিলারাই এতে অপমান বোধ করেছি, আমরা অপমানিত হয়েছি। এইটা কিন্তু আমরা আমাদের স্যারের কাছ থেকে কোনোভাবেই আশা করিনি। এটা আমাদের আশা ছিল যে স্যার অন্তত মহিলাদিকে সম্মান জানিয়ে আমাদের এই ডেপুটেশনটা সম্মানের সঙ্গে নেবেন। উনি এইটা কার্যকরী করবেন কি না সেটা তো আমরা ওনার ওপর পুরো ভরসা রাখিনি, রাখতেও পারি না। মানে পরপর আমাদের প্রত্যেকবারই অনেক বিডিও সাহেব এসেছেন, অনেক বিডিও মহিলা এসেছেন, তাদেরকেও ডেপুটেশন দেওয়া হয়েছে। সবসময় যে এই আজ আমাদের 4 বছর ধরে এই বরাদ্দ একই আছে, ওনারা কি পরিবর্তন করতে পেরেছেন? কিন্তু কোনো দিন আমাদেরকে এইরকমভাবে অপমানিত হতে হয়নি আজ পর্যন্ত, যেটা আজকে হলাম। এটা আমি কোনোভাবেই আশা করতে পারিনি যে স্যারের সঙ্গে এরকম অসহযোগিতা পাবো।
আপনার নামও পরিচয়?
আমার নাম রুমা ব্যানার্জি, আমি একজন আইসিডিএস কর্মী।
আপনার নাম?
আমি সোমা ঘোষাল, আমি একজন আইসিডিএস কর্মী।
আমি ববিতা ঘোষ, আমি একটা আইসিডিএস কর্মী।
আপনার নাম দিদি? আচ্ছা, আপনাদের মিছিলে একটা দাবি উঠছিল যে রিটায়ারমেন্ট বেনিফিটের টাকা নাকি আপনারা 23 আর 24 সাল পাননি, সেই কারণে আপনাদের দিদিদের নাকি রাস্তায় বাটি হাতে ভিক্ষে করতে হচ্ছে।
আমাদের সামনে একটা,
এটাকে আপনারা কেমন চোখে নিয়েছেন এবং সেরকম কেউ কি আপনাদের সামনে উপস্থিত আছেন?
হ্যাঁ আমাদের একটা দিদি আছে, ইনি 2 বছর হয়েছে।
আচ্ছা, আপনি একটু বলবেন দিদি।
আমি হচ্ছি পূর্ণিমা মাঝি, আমার বাড়ি হচ্ছে গৌরহাটি আরামবাগ। আমি আইসিডিএস কেন্দ্রে আমি ওই সহায়িকা। 91 সাল থেকে আমি 24 পর্যন্ত সেন্টারে যুক্ত ছিলাম। আমি রিটায়ারের পর আমি যে টাকাটা আমার পাওয়ার দরকার আমি পাই না, হ্যাঁ, তার জন্যে আমার খুব কষ্ট হচ্ছে। আমার শরীরে রোগ, প্রচুর রোগ। আমি ডাক্তারবাবুকে না দেখালে প্রতি মাস আমার 1000, 2000, 3000 টাকা করে ওষুধ খরচা। তারপরে আমার দুটো সন্তান নেই, তারা আমাকে কে দেখবে? আমি বসে থাকলে আমাকে খেতে দেবে না কি করবে? বৌমা আছে, নাতি নাতনি আছে, তাদের জন্য আমার অনেক দুঃখ হয়। দিদিকে বলি, তাই দিদি বলে, দিদি তুমি অত দুঃখ করো নি। আর দিদি এই টাকাটা ঢুকলেও তো আমি একটু মানিয়ে হতো।
যে যে খেতে হচ্ছে তার কাছে। হ্যাঁ, কে দেবে? আজকালের বাজারে কে দেবে? আমি যদি ওষুধ খরচায় শেষ হয়ে গেল।
তাহলে আপনি এখন কিভাবে ওষুধ খাচ্ছেন, কিভাবে সংসার চালাচ্ছেন, কি?